বন্ধু, আমার তো মাথায় পিনিক মিনিক উঠে যাচ্ছে বন্ধু,
কেন কি হচ্ছে?
অনেকদিন মাথায় যাচ্ছে না। বলছি কি টাকা পয়সা আছে নাকি তোর কাছে?
টাকা তো নিয়ে বেরোয়নি, দেখতে হবে দাঁড়া। আছে একশো টাকা হলে হবে?
হ্যাঁ, একশো টাকা হলে হয়ে যাবে, দুজনে ভরপুর হয়ে যাবে।
আচ্ছা চল তাহলে দুজনে খাই আসি, দুজনে ভালো খাওয়া হয়ে যাবে।
তাহলে চল। কলিং বেজলা বাজাতো, কলিং বেজলা বাজাতো।
কি রে, আরে এতবার কলিং বেল বাজাচ্ছে, কি হয়েছে? কি দরকার?
হচ্ছে কি মাল করি আছে নাকি?
মালকড়ি তো আছে, আছে।
হ্যাঁ, কত কিরাম দিতে হবে না এক টুকলা?
তোর কটটুক লাগবে তাই ক।
আমার তো আপাতত একশো টাকা দিলেই হবে না।
হ্যাঁ হবে না,
এই একশো টাকা বের করে দে তো।
চলো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।